ওরে চম্পক নগরে
ওরে পিতা
আমার নাম কি
আমার নাম কি
লখাই গো, আমার নাম কি
তবে তবে কন্যা, চম্পক নগরে বাড়ি আমার, চম্পক নগরে ঘর, আর পিতার নামটি চন্দ্র সৌদাগর, আমার নামটি হলো লক্ষ্মীধর।
হে ভগবান, আজ আমি একই শুনতে পাচ্ছি। সখীগণ আমাকে যা বলেছিল আমি তো তাই শুনতে পাচ্ছি। না না, সত্যি সত্যি যে সনেকার ছেলে লক্ষ্মীধর, আর কেন বা ভাগনা হয়ে আমার স্নাকা লুকিয়ে লুকিয়ে দেখছে। না না, আমি তাকে পরিচয় দিয়ে আমি এখান থেকে কেটে পড়বো। ওরে বর্ষ, তুমি কি জানো সম্পর্কে আমি তোমার কি হই?
তবে হ্যাঁ, তবে বলো, তুমি আমার তুমি আমার কি হও?
তুমি আমাকে চিনতে পারছো না?
না।
বাবা লকাই, আমাকে যে মন্দ কথা না বলিস বাপ, আমাকে যে মন্দ কথা না বলিস বাপ, আমার মন্দ বললে তোর বড়ই হবে বাপ।
আচ্ছা, আজ একটি আর একটি যদি ছেলে থাকে আর দুইটি যদি মেয়ে থাকে, অনেক কোনো মানে অনেক ঘষা মাঞ্জা হয় অবশ্য। তা সুন্দরী, এই নদী সরোবরে এসে আজ তোমাকে দেখি আমার বেকুলে বর একবার আলিঙ্গন দিয়ে কন্যা প্রাণ রক্ষা কর।
না না বাবা লকাই, না, এ হতে পারে না। তুমি হয়তো আমাকে চিনতে পারছো না, আর যার জন্য তুমি আমাকে এই নোংরা কথা উচ্চারণ করছো।
তুমি যেই হও না কেন বলো তোমার।
তাহলে শোনো, আমি তোমার কি হই আমি তোমাকে বলে দিচ্ছি।
আচ্ছা, দাও দেখি পরিচয়।
ওই উজানিতে আছে রে বাপ, ওরে নারায়ণ দানি,
তাই নাকি?
ওই সে যে হয় তোর আপন মামারে।
বাহ,
ও ভাগনা, আমি তোমার মামি, ওরে সে যে হয় তোর আপন মামারে। উজানিতে আছে রে বাপ নারায়ণ দানি, সে যে হয় তোর আপন মামারে। ও ভাগনা, আমি তোমার মামি, সে যে হয় তোর আপন মামারে।
তাই নাকি কন্যা?
ওরে পথ ছেড়ে দে দয়ার ভাগনা, যাবো আমি ঘরে, তোমার মামা বসে আছে।
আহা, তাই নাকি গো?
ও ভাগনা এই না জলের জন্যে তোমার মামা বসে আছে রে।
আচ্ছা, আহা,
ওরে পথ ছেড়ে দে দয়ার ভাগনা, যাবো আমি ঘরে, তোমার মামা বসে আছে রে। ও ভাগনা এই না জলের জন্যে তোমার মামা বসে আছে রে। আহা বলি গো ভাগনা, উজানিতে আছে রে বাপ নারায়ণ দানি, সে যে হয় তোর আপন মামা, আমি কৌশল্যা তোমার মামি।
হ্যাঁ, তুমি কি হও, তুমি কি হও?
আমি তোমার মামি।
আমিও যে তোমার স্বামী।
না না লকাই না, আজ এইসব কথা বলে তুমি আমাকে পাপি করো না বাবা।
হ্যাঁ,
তাই বলছি দয়া করে পথটুকু ছেড়ে দাও, আমি তো ঘরে ফিরে যাব।
তবে সুন্দরী, আজ এই নদী শহর বারে এসে আজ তোমাকে কম তো তোমাকে কখনো ছেড়ে দিতে পারি না।
লকাই
ওকে, হ্যাঁ, তবে সুন্দরী, তোমায় দেখে কন্যা আমার দেহে কুলে বর, তোমায় দেখে কন্যা আমার দেহে বললে বর, একবার আলিঙ্গন দিয়ে কন্যা আমার প্রাণ।
না না লকাই না, আমি যে সতী নারী বাবা। আরে কেনই বা তুমি আমার গায়ে কলঙ্কের দাগ লুটাতে চাচ্ছ? আমি যে সতী নারী লকাই।
তাই নাকি? হ্যাঁ, আজ তুমি কেমন সতী, এই ভরা সবার মাঝে আমি তোমাকে পরীক্ষা করব।
হ্যাঁ।
তুমি কোন সতীর কথা বলছো? তাই শোনো মামি, ও মামি, কলিযুগের সতী আছে কয়জনা মামি? ওরে কলিযুগ।